আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, আপনি একটা সাদা কাগজে যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার নাম, তার বাবার নামটা সুন্দর করে লিখবেন, ঠিক আছে? লিখে আপনি এই দোয়াটি মাত্র এগারো বার, এই দোয়াটি মাত্র একশতবার, ঠিক আছে? এই দোয়াটি আপনি একশতবার পাঠ করে সেই নামের উপরে ফু দেন, সে আপনার প্রতি বশ হয়ে যাবে, সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, ঠিক আছে? সে তা আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ বেড়ে যাবে ইনশা আল্লাহ, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের কাজ, যে কোনো বিষয়ের তদবির খুব সহজে করে নিতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি একটি বশীকরণের কাজ করছি, করতে চাই, একটা বাধ্য করার কাজ করতে চাই। তো আপনার বশীকরণের কাজই করেন আর বাধ্য করেন আর যাই করেন, আপনার সকল বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে করবেন, ঠিক আছে? তাহলে আমার পক্ষ থেকে অনুমতি আছে। কোনো না জায়েজ ক্ষেত্রে কাজ করলে আমার পক্ষ থেকে কোনো অনুমতি নেই, ঠিক আছে? না জায়েজ ক্ষেত্রে কাজ করলে আপনার কাজ তো হবেই না, ঠিক আছে? কারণ এটা কোরআনী আমল, আপনাকে জায়েজ ক্ষেত্রে করতে হবে। কোরআন হাদিস সম্মত আমল আপনাকে জায়েজ ক্ষেত্রে করতে হবে, ঠিক আছে? যেরকম স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য, অফিসের বসের জন্য, ঠিক আছে? আপনি সত্যিকারের কাউকে বিবাহ করার জন্য পছন্দ করছেন, তার জন্য করতে পারেন। অর্থাৎ হালাল সকল পন্থায় কাজটি করতে হবে, ঠিক আছে? তো আপনি সুন্দর সাদা কাগজের মধ্যে যাকে বশ করতে চান তার নাম লিখবেন, মা বাবার নাম যদি জানা থাকে তাহলে লিখবেন, ঠিক আছে? লিখে আপনি প্রথমে সুন্দর করে অজু করে পবিত্র হয়ে এই নামটা লিখবেন। লিখে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, যেটা সহজ দরুদ, দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে পড়ি সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পাঠ করতে পারেন। পাঠ করে এরপরে আপনি হ্যাঁ এই এই দোয়াটি একশো বার পড়বেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, হ্যাঁ ইয়া ওয়াদুদু একশতবার করে পাঠ করে আপনি শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে সেই নামের উপর ফু দিবেন। ফু দেওয়ার সময় খেয়াল করবেন যে আল্লাহ অমুকের ছেলে অমুক কিংবা অমুকের মেয়ে অমুক, তাকে আমি বশ করার জন্য, বাধ্য করার জন্য আমলটি করতেছি, আল্লাহ হালালভাবে তাকে আমার প্রতি তুমি তাকে বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা আমার প্রতি বাড়িয়ে দাও। সুন্দর করে তিনটা ফু দিবেন, শু শু শু। এই আপনি এই কাগজটা যে কোনো একটা মাটির নিচে কি করবেন, চাপা দিয়ে রাখবেন, ঠিক আছে, অথবা মাটির নিচে গর্ত করে বাস করে সুন্দর করে রেখে দিবেন, ঠিক আছে, অথবা বাড়ি পাথরের নিচে চাপা দিয়ে রাখতে পারেন যেখান থেকে উল উল্টা না যায়, ঠিক আছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন যে তার ভালোবাসা মহব্বত আপনার প্রতি হাজারো গুণ বেড়ে গেছে ইনশা আল্লাহ। হ্যাঁ, সে দূরে থাকলেও আপনার কাছে আসতে চাবে, আপনার সাথে ফোনে কথা বলবে। হুম, অর্থাৎ এটা জায়েজ ক্ষেত্রে করলে সাথে সাথে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি শেয়ার করতে পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। এবং হ্যাঁ, যে কোনো বিষয় জানতে শিখতে বুঝতে কমেন্টসও করতে পারেন, অথবা ঠিক আছে আপনার এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে মোবাইল ফোনেও আপনি মোবাইল ফোনেও কথা বলে হ্যাঁ আপনি মনের কথাটা জানাতে পারেন। যে নাম্বারটি আমি বলে দিলাম এবং মফিদি মিডিয়ার সকল ভিডিওতে আছে, এই নাম্বারটির সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি যুক্ত করা, সেটা আমার পার্সোনাল নাম্বার, সবসময় আমাকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। তো দোয়া করবেন আমি যাতে সবসময় মানুষের কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কিছু আপনাদের মাঝে আপলোড দিতে পারি। তো mofidi media ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং mofidi media ফেসবুক পেজ এটাকে আপনারা ফলো করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে। এই ফেসবুক পেজ থেকে আমি মাঝে মাঝে লাইভ করব, এখানে আমি শর্ট ভিডিও ছাড়ি, ঠিক আছে। এখানে আমি মাঝে মাঝে ইসলামিক দোয়া কালামগুলো লেখে সেটা আমি আপনাদের মাঝে পোস্ট করি এবং আমার সকল আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা যারা এই সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় সমাধান দান করুক, হ্যাঁ সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।